আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা কঠিন বিপদ আপদ ও শত্রুর থেকে কিভাবে হেফাজত হতে হয় সে দোয়া সম্পর্কে জানব। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জানব কঠিন বিপদ আপদ ও শত্রু থেকে হেফাজতের দোয়া। এই দোয়াটা অত্যন্ত কার্যকরী, এই দোয়াটা অত্যন্ত ফলাফলদায়ক। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমি আপনাকে শিখিয়ে দেব কঠিন বিপদ থেকে কিভাবে বাঁচতে হবে এবং কিভাবে শত্রুর কাছ থেকে বাঁচবেন, সেই দোয়াটা আজকে আমি আপনাকে শিখিয়ে দেব। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আমল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো দোয়াটি, আপনি দেখে শিখে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। এই দোয়াটি অত্যন্ত পাওয়ারফুল। এই দোয়াটি যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি কঠিন বিপদ আপদে এবং শত্রুর কাছ থেকে হেফাজত হতে পারবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, দোয়াটি আমি আবার বলছি, আপনি সহিভাবে আমার সাথে সাথে পড়ে শিখে নেবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দা। এই দোয়াটি আপনি যদি সহি নিয়তে পড়েন তাহলে আপনি কঠিন বিপদ আপদ থেকে এবং শত্রুর কাছ থেকে হেফাজত হতে পারবেন। এই দোয়াটি কখন পড়বেন? এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পর পড়তে হবে। মোনাজাত করার আগে কিছু দুরূদ শরীফ পাঠ করতে হবে এবং কিছু ইস্তেগফার শরীফ পাঠ করতে হবে। তারপর মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পর পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়াকে তাড়াতাড়ি কবুল করবেন। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওটি অত্যন্ত আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।